আশা করছি আমি প্রপারলি অডিবল এবং ভিজিবল। আমি Anmaary Tom। আমি যারা আমাকে ভূত ভুতুম পেজ থেকে দেখেন, সেখানে আমি লাইভ স্টোরি বলি। আজকে আমি এসেছি আমার প্রোফাইলে গল্প বলতে। আমি জানি না আমার প্রোফাইলে কতজন জয়েন করবেন কিনা, মানে আদৌ করবেন কিনা, কারণ আমি এখনো কাউকে দেখতে পাচ্ছি না। যদিও আমি একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছিলাম যে আমি সাড়ে নটার সময় আসবার, আমি কিন্তু ঠিক সাড়ে নটাতেই চলে এসেছি। হয়তো আমার একটু দেরি হয়েছে দু এক মিনিট, বাট আমি চেষ্টা করছি সাড়ে নটার মধ্যেই চলে আসার। মনে হয় না এমনিতে কেউ খুব একটা জয়েন করবেন বলে আমার প্রোফাইলে, because আমার সাথে একেই কারোর খুব একটা ভালো সম্পর্ক নেই। তো কাজে আমি লাইভ করলে যে কেউ খুব ইগারলি দেখবেন সেটাও আমি আশা করি না। তো যারা আমাকে ভূত ভুতুম পেজ থেকে দেখেন তারা জানেন আমি একজন লাইভ স্টোরি টেলার। আজকে আমি ভাবলাম ঠিক আছে চলো আমি আমার প্রোফাইলে গল্প বলি, এই লাইভগুলো তো থাকবে, যখন থাকবে আপনারা চাইলে পরবর্তীতে রেকর্ডেড ভিডিও দেখতে পারেন। আমি দুদিন ধরেই ভাবছিলাম লাইভে আসবো, কিন্তু আমার বেশ কিছুদিন ধরে শরীর খুব খারাপ। এই তো দুজন মনে হয় দেখছে। Tritap Mondal is watching. Hi দাদা, হাই রাহুল রয়, হাই দাদা, হ্যালো। বৈশালী কর্মকার, মনা, একটা ভূতের গল্প শুনতে চাই আজকে।
হ্যাঁ, ভূতের গল্পই বলবো। ভূতের গল্প বলবো না আশাপূর্ণা দেবীর একটা গল্প বলবো ভেবেছিলাম আমি। মানে অ্যানাউন্সমেন্ট দিয়েছিলাম আজকে সন্ধেবেলা সাড়ে ছটা সাতটা নাগাদ যে আজকে আমি লাইভে আসবো। তো ঠিক আছে, গল্প তো আমি বলছি, তার আগে আমি কিছু কথা বলিনি আগে। প্রথমে হচ্ছে পুজো আসছে, তো পুজোর জন্য আমি কিছু কালেকশন দেখাতে চাই। একটা মিনিট, এটা আমাকে প্রমোশনের জন্যই পাঠানো হয়েছে। আচ্ছা, একটু যারা মানে তোমাদের যারা এজেড রয়েছো, তো মানে যারা ধরো আমাদের যারা একটু বাবা কাকা যারা রয়েছেন, আমায় পাত্তা দিলে না তো মনা মনে রাখবো। এই না না, বৈশালী তো আমার খুব ভালো চেনা পরিচিত, লাভ you love you বেটা, তোকে তো পাত্তা দিতেই হবে। আ আমি আগে একটু দেখিয়ে নিই তোমাদের। এই যে দেখতে পাচ্ছ, এইটা, এই কালারটা যেটা আমাকে ও পাঠিয়েছে, এটা আমাকে পাঠানো হয়েছে মাধুরীস কালেকশন থেকে। এইটা ও আমাকে যেটা পাঠিয়েছে এই কালারটা, এই কালারটা কিন্তু খুব একটা যে আমাদের মতো বয়সী কারোর পরার মতো সেটা কিন্তু নয়, বাট এটা কিন্তু চাইলে যারা একটু এজড পিপল রয়েছে, মানে আমাদের ধরো যারা বাবা কাকারা রয়েছেন বা যারা একটু এজড, তারা কিন্তু চাইলে এই কালারটা পরতেই পারেন। বা ওর কাছে ও আমাকে একটা পাঠিয়েছে, আমি ওকে বললাম যে দেখো আমি আমার প্রোফাইলে তো কখনো লাইভ করি না, কখনো প্রমোশন করি না এভাবে, আমি জানি না মানুষ সেটাকে কিভাবে নেবেন। তো ও আমাকে বললো যে অ্যানমেরি তোমাকে এটা একটা পাঠাচ্ছি, তুমি একটু কাইন্ডলি তোমার ফ্রেন্ডসদেরকে বলো গল্প শোনা আগে। হ্যাঁ গল্প শোনাবো, আজকে একটা ভূতের গল্প আছে, দারুণ ভূতের গল্প আছে, তো সেটাই আমিই বলবো, কিন্তু তার আগে আমি একটুখানি এটা দেখিয়ে দিই। তো আমাকে বললো যে ও এই প্রোমো আমাকে বললো যে এই একটা জামা তোকে, গেঞ্জি তোকে একটু পাঠাচ্ছি, তুই দেখা, তোর কেউ যদি নিতে চায়। নতুন নতুন অনেকে যারা বিজনেস স্টার্ট করেছে, ঘরোয়া যারা ব্যবসাপাতি শুরু করেছে, এই পুজোর সময়টাই তো তাদের তো একটা খুব চাহিদা থাকে। তো এই জামাটা কিন্তু একদম, গেঞ্জিটা একদম খুব পাতলা সুতি, আমি একটু খুলে দেখাই তোমাদেরকে, তাহলে তোমরা বুঝতে পারবে। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা ফ্রি সাইজের, ফ্রি সাইজের গেঞ্জি, কাজেই আমার মনে হয় না এতে কারোর কোনো খুব একটা অসুবিধা হবে। তোমরা যারা নিতে চাও তারা মাধুরীস কালেকশনের সাথে যোগাযোগ করতে পারো। আমি ওর নাম্বারটা দিয়ে দেব। ওর নাম্বার হচ্ছে, একটা মিনিট, ওর নাম্বার হচ্ছে double nine eight zero three zero, আরেকবার বলছি double nine eight zero three zero six two nine zero. তোমরা এই নাম্বারে ওকে কল করতে পারো, আয়দার হোয়াটসঅ্যাপ করতে পারো, সমস্ত কিছু করে তোমরা ডিটেলসে জানতে পারো। আর যারা আমাকে আমার থেকে প্রোডাক্টটা নিতে চাও বা প্রোডাক্ট দেখতে চাও, এই জামা সম্পর্কে জানতে চাও বা জিজ্ঞাসা করতে চাও এভরিথিং কিছু, তারা আমাকে eight one double zero two five two zero double five, eight one double zero two five two zero double five, এটা আমার নাম্বার। আমার নাম্বারে তোমরা আমাকে কন্ট্যাক্ট করতে পারো। তোমাদের যদি সামনে এখন পুজো, তোমরা যদি কেউ তোমাদের হ্যান্ডমেড কোনো কিছু বা অনেকে যারা ঘরে বসে ব্যবসা করো তারা যদি কিছু সেল করতে চাও, আমার সাথে কিন্তু তোমরা কানেক্ট করতে পারো। আলে আজকে আমি আর বেশি কথায় যাব না, আমি ডাইরেক্ট চলে যাব একটা দারুণ ভূতের গল্পে। আমি একটু কমেন্টস পড়ে নিই তার আগে। রাহুল রয় লিখেছে ভূতের গল্প দুটোই শুনবে নিশ্চয়ই। বৈশালী গল্প, শুভম ভট্টাচার্য is watching, এসে গেছি, আমার নামটা নিয়ে, এই তো নিয়ে নিয়েছি। শুভম ভট্টাচার্য আমার নাম নিয়ে নিয়েছি। চিরঞ্জিত দে, হ্যালো হ্যালো, উঠে যাচ্ছে। চিরঞ্জিত দে, কালকে এক্সাম তো, হুম কালকে এক্সাম। চলো তাহলে একটা তোমাদের একটা জমজমাট ভূতের গল্প শোনাই। ভেবেছিলাম আশাপূর্ণা দেবীর একটা গল্প শোনাবো, কিন্তু সবাই যখন চাইছো ভূতের গল্প শুনবে, আর বাইরে আজকে বৃষ্টি পড়ছে, এরকম একটা নিম্নচাপের ওয়েদার, ঠান্ডা ঠান্ডা রাত্রিবেলা, নিশ্চয়ই ভূতের গল্প শুনতে তো ইচ্ছা করবেই। আমিও তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ভূতের গল্পে। প্রিয়াঙ্কা প্রামাণিক, তুই একদম আজকে লাইভে এসেছি। আমার ওই হেডফোনটা, আমার ভেবেছিলাম হেডফোনটা নিয়ে জানিস তো এরকমভাবে কর্ডটা ধরে লাইভ করব, তারপর ভাবলাম যে না, কপিরাইট পড়বে হয়তো। ঠিক আছে, এই যে গল্পটা, এই গল্পটা অ্যাকচুয়ালি আমি তো যে পেজে রয়েছি ভূত ভুতুম পেজে, সেখানে অনেকে আমাকে ভূতের গল্প পাঠান। তো ওই পেজে একজন বর্ণালী সান্যাল, বর্ণালী যে আমি জানি না আমার লাইভ জয়েন করেছে কিনা, আমার ফ্রেন্ডের রয়েছে বর্ণালী সান্যাল, ও যখন লাইভ জয়েন করেছে, মানে আমাকে প্রথম গল্পটা পাঠায়। গল্পটা হচ্ছে বারাসাতের, বারাসাত চাঁপাডালি মোড় থেকে একটুখানি এগিয়ে গেলে কমলগঞ্জ বাজার বলে এরকম কিছু একটা পড়ে।
আমি ঠিক জানি না, কারণ আমি একদমই বারাসাতের সব বিষয় কিছুই জানি না। যারা বারাসাত চেনো বা বারাসাতের আশেপাশে রয়েছো তারা বলতে পারো। তো চাপাটালি বাস স্ট্যান্ড থেকে আমি চাপাটালি বাস স্ট্যান্ড গেছি, কিন্তু এই কমলগঞ্জ বাজার বা ওই যে এরিয়াটা ওসব জায়গায় আমি যাইনি। ওই কমলগঞ্জ বাজারের ওদিকে ওদের একটা পৈতৃক ভিটে আছে, মানে বর্ণালীর এখন বিয়ে হয়ে গেছে তোমার বীরহামপুরে, কিন্তু ওর পৈতৃক ভিটে যেটা সেটা হচ্ছে তোমার ওই বারাসাতের কমলগঞ্জে, কমলগঞ্জ বাজারে। ওখানে ওর বাবা মা কাকা কাকি, মানে জয়েন্ট ফ্যামিলি, ঠাকুমা ঠাকুরদা সবাই কিন্তু রয়েছেন, সবাই খুব ভালোবাসেন, মানে একে অপরকে, যেমন সুন্দর একটা জয়েন্ট ফ্যামিলি হয় সেরকমই রয়েছে। এই ঘটনাটা দু হাজার দশ সালের, মানে আজ থেকে তাও কম করে কত হবে, পনেরো বছর আগের ঘটনা। ওদের বাড়িতে প্রতিষ্ঠিত লক্ষ্মীনারায়ণের বিগ্রহ আছে। কি রাজীব বিশ্বাস, তোমার দুধগুলো কি বড় বড়? আচ্ছা, কে তুমি, দেখি আগে তোমার মুখটা। তা আমি কি এখানে মনে হচ্ছে দুধের অ্যাডভার্টাইজ দিতে বসেছি? রাজীব বিশ্বাস জন্মের ঠিক নেই, বেজন্মা কুলাঙ্গার। আমাকে দেখে মনে হচ্ছে আমি এখানে দুধের অ্যাডভার্টাইজমেন্ট দিতে বসেছি? আর না আমি একদম দুধ খুলে লাইভ করতে বসেছি। শয়তানের ঘরে শয়তান, কোত্থেকে আসে এরা? মানে যত ভাবি কাউকে কিছু বলবো না, চুপ করে যাব, তাও জুতোর বাড়ি খাওয়ার জন্য চলে আসে। আশ্চর্য কোথাকার। ব্লক করি তাকে। এই লাইভ করতে করতে না এই এক সমস্যা হয়। হ্যাঁ, একে আমি ব্লক করে দিই। হুম, হয়ে গেছে। উফ, এই সমস্ত ভুলভাল কমেন্ট দেখলে, হ্যাঁ ভাই আমার আছে, চলো ঠিক আছে, আমি খুব হেলদি, খুব ফিট অ্যান্ড ফাইন, এটাতে কারোর কোনো অসুবিধা হলে আমার কিছু করার নেই। যাকে আমি গল্পে আসি। তো ওদের বাড়িতে প্রতিষ্ঠিত লক্ষ্মীনারায়ণের বিগ্রহ রয়েছিল ছিল এবং দীর্ঘ দেড়শো বছর ধরে, মানে ওদের জেনারেশনের পর জেনারেশন ধরে ওরা সেই লক্ষ্মীনারায়ণকে পুজো করতেন, উপাসনা করতেন। গল্পটা আমাকে যখন বর্ণালী পাঠিয়েছে তখন সে বলছে, ওই দু হাজার দশ সালের একটা দোল পূর্ণিমার দিন, সেই দোল পূর্ণিমার দিনও কোনো একটা দিন মানে ভাবে যাই হোক, ওই ওদের বাড়িতে দোলের দিন তো আমাদের যাদের যাদের বাড়িতে দেখা যায় যে প্রতিষ্ঠিত লক্ষ্মীনারায়ণের বিগ্রহ রয়েছে তাদের বাড়িতে না পূর্ণিমার পুজোগুলো একটু বড় করে হয়, বা রাধা কৃষ্ণ যাদের রয়েছে তারা এগুলো সেলিব্রেট করে।
তো ওদের বাড়িতেও সারাদিন খুব হই হই, সাজো সাজো রব। সকালবেলা ওরা দোল টোল খেলেছে। বর্ণালীর তখনও বিয়ে হয়নি, ও তখনও বাপের বাড়িতে, মানে বারাসাতে কমলগঞ্জ বাজারে ওদের যে পৈতৃক বাড়ি সেখানে। তো হই হই করে আনন্দ করে ওরা দোল খেলেছে, খুব মজা করেছে। এইবার রাত্রিবেলা ওদের যিনি ঠাকুর মশাই ছিলেন তিনি আর কি ওই রাত্রিবেলা লক্ষ্মীনারায়ণের বিগ্রহকে শয়ন দিয়ে দরজা বন্ধ করে বেরিয়ে এসেছেন। পরের দিন যখন দরজা খোলা হয়েছে, দেখা যাচ্ছে ঠাকুর ঘর পুরো লণ্ডভণ্ড এবং লক্ষ্মীনারায়ণের বিগ্রহটি সিংহাসন থেকে এত বড় একটা পেতলের মূর্তি সেটি পড়ে গেছে মাটিতে। এবার প্রথম কথা হচ্ছে পুরো ঠাকুর ঘর, ও আমাকে যেরকম বর্ণনা দিয়েছে সেরকম অনুযায়ী পুরো ঠাকুর ঘরের দরজা জানলা সমস্ত কিছু বন্ধ, সেখান দিয়ে বেড়াল ঢোকার কোনো কথা না। আচ্ছা, তাও মানলাম কোনোভাবে লক্ষ্মীনারায়ণ পড়ে গেছে। পড়ে গেলেও কি, মানে ঠাকুরের সিংহাসন থেকে ঠাকুর পড়ে গিয়ে বড়জোর এতটা, ধরলাম পড়েও গেল, পড়ে গিয়ে বড়জোর এতটা পড়তে পারে, একদম মনে হচ্ছে কেউ যেন ছুঁড়ে ফেলে দিয়েছে ঠাকুরের বিগ্রহগুলিকে, মূর্তিগুলোকে। তো এই ঘটনাটা ওরা যখন দেখে, দেড়শো বছরের পুরনো প্রতিষ্ঠিত বিগ্রহ সেটা যখন এভাবে পড়ে রয়েছে, বুঝতে পারছো কি রকম মন মানসিকতা তাদের হয়। ওরা প্রচণ্ড আপসেট হয়ে যায়। ওদের যে কুলপুরোহিত ছিলেন তিনি তখন বলেন যে এটা খুবই খারাপ একটা ইঙ্গিত, এই বাড়ির ওপর কোনো একটা বাজে দৃষ্টি পড়েছে, কোনো একটা বাজে নজর পড়েছে, যার ফলে কিন্তু এই ইনসিডেন্টগুলো হচ্ছে। তো আবার লক্ষ্মীনারায়ণকে ভালো করে শোধন টোধন করে প্রতিষ্ঠা করা হলো নতুন করে দোলের পরের দিন। তারপরে ওদের বাড়িতে কন্টিনিউ কিছু ঘটনা ঘটতে থাকে। পরপর ওদের বাড়িতে রাত্রিবেলা করে প্রচণ্ড, কি বলবো, পোড়া একটা গন্ধ আসতে থাকে। অনেক সময় দেখবে পোড়া গন্ধ মানে আমরা কিন্তু টায়ার পোড়ার গন্ধ পাই, তারপরে তোমার এটা সেটা পুড়ে যাওয়ার গন্ধ পাই, কিন্তু ওটা কোনো টায়ার পোড়া বা কাগজ পোড়া গন্ধ নয়। চুল পুড়লে চিরবির চিরবির করে যখন চুল পড়ে বা চামড়া পোড়ার যে একটা গন্ধ, সেই গন্ধ কিন্তু ঘরের চারিদিকে, ওদের গোটা বাড়ির চারিদিকে, মানে ওরা বলতো আমরা রাত্রেবেলা টিকতে পারতাম না, এত দুর্গন্ধ। মানে বুঝতেই পারছো চামড়া পোড়া গন্ধ বা চুল পোড়া গন্ধ ওটা কি ভয়ঙ্কর হতে পারে। তো ওরা কিন্তু এই গন্ধের জন্য ভীষণ অতিষ্ঠ হয়ে যেত। তো এরকম দু সপ্তাহ চলার পর রান্না করতো ঘরের মধ্যে। আচ্ছা, এটা বলে রাখি, ওনারা কিন্তু বৈষ্ণব ছিলেন। যেহেতু বললাম বাড়িতে দেড়শো দুশো বছরের পুরনো লক্ষ্মীনারায়ণের বিগ্রহ ছিল, বৈষ্ণব ছিলেন। বৈষ্ণব থাকাকালীনই অনেক বৈষ্ণব রয়েছেন যারা কিন্তু ওই মাছ মাংসটা খায়, ওই পেঁয়াজ রসুনটাকে যারা আবার ইসের মধ্যে ধরে না, মানে সরি পেঁয়াজ রসুনটা তারা খায় না, মাছটা খায়, মাছটাকে তারা কিন্তু ওই আমিষের মধ্যে ধরে না। এটা অনেক বৈষ্ণবদের মধ্যে রয়েছে বিষয়টা। তো ওই সেই যা রান্না করা হতো রান্নাঘরের মধ্যে, ওই রান্না করা জিনিসগুলো যখন ঘরে নিয়ে আসা হতো, দেখতো যে মানে রান্নাটা হয়তো সবে রান্না করেছে, কড়াই থেকে নামিয়ে জাস্ট এবার ডিনার টেবিলে নিয়ে এসে সার্ভ করবে, খাবারটা নষ্ট হয়ে গেল। কিংবা রান্নাঘরেই রান্না করে রেখেছে, সেই খাবারটা হয়তো পচে উঠলো, বা খাবারটা হয়তো অর্ধেকটা কেউ খেয়ে নিল, এরকম অদ্ভুত নানান রকম জিনিস হতো। তারপরে হঠাৎ করে ওদের বাড়িতে যেটা শুরু হয়, রাত্রিবেলা ওই এগারোটা সাড়ে এগারোটার দিক করে, আর তখন তো এত স্মার্টফোনের যুগ ছিল না, আজ থেকে ধরো পনেরো বছর আগের কথা বলছি। তো সত্যিই তখন মানে ওই ছোট ছোট কিপ্যাড ফোন তাও সবার বাড়িতে থাকতো কি থাকতো না আমি জানি না, কারণ আমি আমার যতদূর মনে আছে আমাদের বাড়িতে তখন একটাই ফোন, ওই একটা ফোনেই যার যা ফোন আসতো সব ওই ফোনেই আসতো। তখন তো মানে এত স্মার্টফোন তো দূর দূরস্থ পর্যন্ত ছিল। তো ওই রাত্রিবেলা সাড়ে এগারোটা এগারোটা থেকে ওদের বাড়ির চারিদিকে মনে হতো কেউ একটা গুমড়ে গুমড়ে কাঁদছে, যেন এরকম করে খালি গুমড়ে গুমড়ে কাঁদতো আর এরকম ঘুরে বেড়াতো। তো এই কটা জিনিস ওদের একদম ভালো লাগেনি। আর বর্ণালীর যিনি বড় মা, বড় মা মানে হচ্ছেন বর্ণালীর ঠাকুমার, যেহেতু বললাম ওদের জয়েন্ট ফ্যামিলি, বর্ণালীর ঠাকুমার যিনি শাশুড়ি মা, মানে হিসেব মতো হচ্ছে ওর আহ বড় মাই বলে, হ্যাঁ। তো সেই বড় মা আর কি যিনি ছিলেন, তো পুরোনো দিনের মানুষ তো, ওনারা আর কি বিষয়টা বুঝেছিলেন। তো কিন্তু সবাই এটা ভেবে অবাক হতো, ওদের বাড়িতে ওরা এতদিন ধরে রয়েছে, কখনো কিছু হয়নি, সে এখানে কিভাবে হলো? মানে বাড়িতে প্রতিষ্ঠিত লক্ষ্মীনারায়ণের বিগ্রহ ছিল, সেই বিগ্রহ উল্টে পড়ে গেল এইভাবে দোল পূর্ণিমার মতো একটা শুভ দিনে। এত মানে বলা হয় যেখানে এত ঠাকুর দেবতা পুজো আর্চা হয় সেটা তো খুব পজিটিভ থাকে, তাহলে এতটা নেগেটিভিটি সেখানে এলো কি করে? তো যাই হোক, ওরা ওদের যে কুলপুরোহিত তার সাথে যোগাযোগ করার চেষ্টা করে। যোগাযোগ করার পর ওই কুলপুরোহিত একজনের খোঁজ দেন। তিনি হচ্ছেন কামাখ্যা থেকে একজন আসেন, ওই একজন মাতাজি টাতাজি টাইপের। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, এটা আমি ওই প্রোফাইলে খুব ফেস করি তাই বলছি। আমার কাছে গল্প শোনার পর কেউ কিন্তু আমাকে পার্সোনালি টেক্সট করবে না, আমাকে অমুক মাতাজি, তমুক গুরুজি, তমুক দাদাজি, তমুক তান্ত্রিক, তমুক জ্যোতিষী, অমুক সিদ্ধ, তমুক সিদ্ধ তান্ত্রিকের নাম্বার দাও। আমি কিন্তু কারোর নাম্বার প্রোভাইড করি না, আমি কিন্তু কোনো টোটকা টিপস কিচ্ছু দিই না। কারণ আমি মনে করি যেটা হবার তোমার নসিবে যেটা আছে, তোমার কপালে যেটা আছে সেটাই হবে। নিজের কাজ ঠিক মতো করো, ঈশ্বরের প্রতি ভরসা রাখো, তুমি যেটা চাও সেটা পাবে। কোনো গুরুজি, মাতাজি, পিতাজি, তান্ত্রিকজি কেউ কিচ্ছু করতে পারবে না। এই সমস্ত বলে জাস্ট আমি গল্পের খাতিরে গল্প বলার জন্য বলছি। এই সমস্ত গুরুজি, মাতাজি, পিতাজির নাম্বার চেয়ে আমাকে কেউ বিভ্রান্ত করবে না। কে ফোন করছে এখন?
তো এই সমস্ত গুরুজি, মাতাজি, পিতাজির নাম্বার বলে আমাকে কেউ বিভ্রান্ত করবে না। যাকগে, এবার আমি গল্পে ফিরি। তো কামাখ্যা থেকে সেই আর কি যিনি আর কি এলেন, লেডি অ্যাস্ট্রোলজার ছিলেন তিনি একজন। তো তিনি ওদের গোটা বাড়ি ঘুরলেন, ওদের বাড়ি থেকে এক স্কুপ মতো মাটি নিয়ে তিনি দেখলেন, বুঝলেন, বললেন যে ওদের বাড়িতে এমন কেউ একজন এসেছিল যার সাথে একটা প্রচণ্ড নেগেটিভিটি কিছু এসেছিল। ইনফ্যাক্ট সেই নেগেটিভিটি আসার সাথে সাথে ওদের বাড়ির যিনি প্রতিষ্ঠিত গৃহদেবতা লক্ষ্মীনারায়ণ, তিনি আর কি ছেড়ে চলে গেছেন ওদের ঘর, কারণ এতই জায়গাটা নেগেটিভ হয়ে গেছে, পজিটিভিটি সেখানে আর থাকতে পারেনি, ওই লক্ষ্মীনারায়ণ তার কি ছেড়ে চলে গেছেন। তারপর থেকেই ওদের বাড়িতে এক একটা বিপদ শুরু হয়েছে। তখন বর্ণালীর যিনি ঠাকুমা ছিলেন, ওর ঠাকুমার নাম আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, ওই বর্ণালী ঠাকুমা বললেন যে বেশ কিছুদিন আগে ওনার বাপের বাড়ি থেকে ওনার ভাইয়ের বউ এসেছিল। ওনার ভাইয়ের বউ মানে বর্ণালী ঠাকুমা হিসেব মতো ওনার ভাইয়ের বউয়ের কি হচ্ছে, ননদ হচ্ছে, তো ননদকে খুব হিংসে করতেন। ওই হিংসে করার দরুন মানে হয় না যে এত ভালো ভালো বাড়িতে বিয়ে হয়েছে, নাতি নাতনি নিয়ে সুখে ঘর সংসার করছে, সেটা তো একটা জেলাস তো থেকেই থাকে মানুষের, তো কিছু করুক নাই করুক হিংসা তো মানুষ করতেই পারে, তাতে তো পয়সা লাগে না। তো তাই দেখে আর কি হয়তো তিনি এমন কিছু ক্রিয়া কাজ করে এ বাড়িতে এসেছিলেন, তার সাথে সাথে একটা কোনো নেগেটিভ এন্টিটি, নেগেটিভ অরা নিয়ে এসেছিল, তো যার জন্য কিন্তু ওই বাড়ির প্রতিষ্ঠিত দেবতা তিনি ছেড়ে দিয়ে চলে গেছিলেন। তো আমার এটাই এখানে মানে খুব ক্রিপি। আচ্ছা তারপরে বলি ঘটনাটা। তো তারপরে তো সেই কামাখ্যা থেকে দুজন ব্রাহ্মণ আর কাশী থেকে দুজন ব্রাহ্মণ এসে গোটা বাড়িতে ওদের হোমযজ্ঞ করেছিল। মানে বলা হয়েছিল যে গোটা মানে লক্ষ্মীনারায়ণের বিগ্রহ প্রতিষ্ঠা হলেও হবে কি, মানে দেবতা ওদের ছেড়ে দিয়ে চলে গেছেন, ওদেরকে আহ কি বলবো মানে এতটাই নেগেটিভিটি সেখানে ছিল, দেবতা বা যে প্রতিষ্ঠিত ঈশ্বর ছিলেন তিনি ওনাদেরকে ছেড়ে দিয়ে চলে গেছেন। কারণ আমরা কিন্তু কি জানি, ঈশ্বর বা ভগবান হচ্ছেন মঙ্গলের প্রতীক, সুন্দরের প্রতীক। যেখানে সৌন্দর্য থাকে না, যেখানে মঙ্গল থাকে না, সেখানে তো তিনি থাকেন না। আর বর্ণালী বলছে বলছে আমাকে বলছে যে তুমি জানো না, আমরা কখনো দেখিনি ছোটবেলায় আমার ঠাকুমার সাথে আমার মা বা আমার কাকিমার ঝামেলা, বা হয় না শাশুড়ি বৌমায় যে ঝামেলা, আমাদের বাড়িতে কখনো এসব ছিল না। ওদের একটা রিচ এবং খুব এডুকেটেড ফ্যামিলি, সেখানে এই সমস্ত কিছু হয়ই না। কিন্তু ওই ঘটনাগুলো পরপর ঘটার সাথে সাথে বাড়িতে সবার সাথে সবার অশান্তি, সবার সাথে সবার মনোমালিন্য, ঝগড়া, বিবাদ প্রভৃতি। সরি, তো তারপরে কাশী থেকে এবং কামাখ্যা থেকে ব্রাহ্মণরা আসেন, তারা এসে গোটা বাড়ি বেঁধে দেন, ওদের বাড়ির নিচে শিবের ত্রিশূল পুঁতে দেন, যাতে ভবিষ্যতেও কখনো না কখনো কোনো নেগেটিভ এন্টিটি যেন ওদের বাড়ির ধারে কাছে আসতে না পারে। তো তারপরে আস্তে আস্তে আবার যেমন কিছু খুব ফিরে যায়, ওদের সংসারের হাল ফিরতে থাকে। আবার নতুন করে ওদের বাড়িতে যে দেড়শো বছরের পুরনো যিনি লক্ষ্মীনারায়ণ ছিলেন তাকে প্রতিষ্ঠা করা হয়, ধুমধাম করে পুজো করা হয়, এইভাবেই আর কি আবার নতুন করে। কিন্তু গল্পটার মধ্যে যে খুব এক, দেখো আমি সবসময় বলি ভূতের গল্প বানিয়ে যে সবসময় দাঁত বের করা, মুখে ময়দা আটা মাখা ভূত, সেটা না। এমন কিছু কিছু ভৌতিক ইনসিডেন্ট আমাদের সাথে ফট করে ঘটে যায়, মানে যেটা হয়তো পরে ভাবলে আমাদের গায়ে কাঁটা দিয়ে ওঠে। হুম, তো এটা আমার কাছে খুব একটা ভালো লাগার ঘটনা ছিল যে আমরা সবসময় ভাবি না যে ঠাকুর দেবতার সংস্পর্শে বা ঈশ্বরের সাথে থাকলে বুঝি আমাদের কিছু থাকবে না। ওর জন্যই আমি বলি নিজেকে খুব পজিটিভ রাখো, নিজেকে খুব স্ট্রং রাখো। তোমাদের বা আমাদের অরা যত স্ট্রং থাকবে তত কিন্তু এই সমস্ত জিনিসগুলো থেকে আমরা দূরে থাকবো। অনেক আচ্ছা আমি একটু কমেন্টস পড়ি, কয়েকটা কমেন্ট এসছে। চিরঞ্জিত দে, হ্যালো হ্যালো। আচ্ছা চিরঞ্জিত দের কমেন্ট পড়েছিলাম আগে, আমি দেখতে পাচ্ছি না কমেন্টগুলো। রাজীব বিশ্বাস, এভাবে বললে সুশান্ত, তা কিভাবে বলবো তোমাকে রাজীব? ফুলচন্দন বেলপাতা দিয়ে তোমাকে পুজো করার মতো কোনো তো কথা তুমি বলনি। বাই the way আমি কাউকে পুজো করতে পারি না, তবু তুমি তো পুজো করার মতো কোনো কথাও বলনি বা তোমার গুণগান করে শোনানোর মতো কোনো কথা বলনি। তোমার কবিতা শুনবো, তুমি কবিতা শোনার মতো তোমার ক্যাপাসিটি আছে কিনা সেটা আমার ভীষণ সন্দেহ। আমার মনে হয় তুমি একটা বদ্ধ উন্মাদ। তোমাকে আমি যেভাবে অপমান করেছি, যে কেউ হলে তুমি লাইভ ছেড়ে বেরিয়ে যেত বা আমাকে ব্লক করে দিত। মানে তোমার যে কি ধাতু দিয়ে তুমি গড়া I don't know, তুমি স্টিল আমার লাইভ দেখে যাচ্ছ, ভগবান জানে। দেবর্ষি চক্রবর্তী, ঘটনাটা কোথাকার? ঘটনাটা না হচ্ছে ওই বারাসাত চাপাডালি মোড় বাস স্ট্যান্ড, ওখান থেকে সোজা গেলে কি কমলগঞ্জ বাজার বলে এরকম কিছু রয়েছে। ঘটনাটা অ্যাকচুয়ালি আমার কাছে অনেক আগে পাঠানো, এই ঘটনাটা কিন্তু আমি এক জায়গায় বলেওছি, কাজেই যদি এটা রিপিট হয় তো প্লিজ কেউ কিছু মনে করো না, কারণ আমি জানতাম না যে তোমরা লাইভে কে কীরকম রেসপন্স করবে। তো দেখলাম সবাই খুব ভালোভাবে জয়েন করেছে, অনেকেই দেখলাম আমাকে কমেন্টস করেছে, তো ভাবলাম ঠিক আছে চলো এটা ভূতের গল্প তোমাদের সাথে শেয়ার করি। আরিফ আহমেদ কেমন আছেন? খুব ভালো আছি। আরিফ আহমেদ, কাজী নজরুল ইসলামের মতো লাগছে। আহ, না একদমই, আমি ওনাকে খুব রেসপেক্ট করি। নজরুল আমার খুব পছন্দের কবি, রবীন্দ্রনাথ তারপরেই নজরুল। তো ওনার মতন লাগছে কিনা জানি না, বাট ওনাকে আমি ভালোবাসি। Thank you.
ভূতের ভবিষ্যৎ কেমন? এখানে ভূতের ভবিষ্যৎ শোচনীয়, বেচারাকে তো চলে যেতে হলো, বাড়ি ছাড়া করলো, মানে ভীষণই খারাপ। তো I hope তোমাদের গল্প ভাল লাগলো। তোমরা যদি এরকমভাবেই পজিটিভলি আমার লাইভে রেসপন্স করতে থাকো, আমি আবার নেক্সট সানডে লাইভে আসছি ঠিক রাত্রি সাড়ে নটায়, তাহলে তোমাদের জন্য আরও দমদার ভূতের গল্প নিয়ে আসবো। বিদেশি ভূতের গল্প আনবো না দেশি ভূতের গল্প আনবো সেটা আমি দেখি দিয়ে দেবো। আর তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম এই যে শার্টটা, এটা মাধুরীস কালেকশন থেকে তোমরা যারা নিতে যাও এবছরের পুজোর জন্য কালেকশন, মানে একটু এই কালারটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ না, কিন্তু মানে যিনি আমাকে পাঠিয়েছেন তিনি একটু এজ পিপলদের কথা ভেবেই পাঠিয়েছেন। এখনকার দিনে আমরা এগুলো পড়ি না, বা অনেকে পড়তেই পারো, আমি পড়ি না বলে যে কেউ পড়ে না তার কোনো অর্থ নেই। তো যারা নিতে যাও তারা মাধুরীর কালেকশনের সাথে যোগাযোগ করতে পারো। আর তোমাদের জীবনে যদি কোনো রকম কোনো ঘটনা ঘটে থাকে, সেগুলো মানে ভৌতিক, দৈবিক, অলৌকিক কোনো ঘটনা ঘটে থাকলে তোমরা আমাকে eight one double zero two five two zero double five এই নাম্বারে পাঠিয়ে দিতে পারো। সামনে পুজো, প্রচুর কেনাকাটা করো, প্রচুর আনন্দ করো। আর কি বলবো, আমার তো পুজোর কেনাকাটা প্রায় হয়ে গেছে, প্রায় হয়ে গেছে বলা ভুল, মানে ওই টুকটাক টুকটাক করে। দেখো আমি না সারা বছর কেনাকাটা করতে থাকি, বুঝেছো তো, কাজেই পুজোর জন্য আলাদা করে কিছু কিনবো সেটা হয় না। দেবকুমার তনু ভালো থাকিস ভাই, একদম ভালো থাকবো, তুমিও খুব ভালো থেকো। মাধুরীস কালেকশন কোথায়? মাধুরীস কালেকশন অ্যাকচুয়ালি মাধুরী মাধুরী ব্যানার্জি, সে থাকে হচ্ছে আমার মল্লিক বাজারের ওদিকে। তো সে অনলাইন পারপাসে বিজনেসটা চালায়। তো আমাকে অনেক দিন আগে একটা পাঠিয়ে রেখেছিল। আমি যে প্রোফাইলে আর কি লাইভ করি সেই প্রোফাইল থেকে আমি প্রমোশন করি বিভিন্ন জিনিসপত্রের। তো আমার কাছে এই একটা পিস পড়েছিল, বললাম না আমার কালারটাও ঠিক খুব একটা পছন্দ না, মাধুরী হয়তো শুনলে পরে একটু মন খারাপ করতে পারে, বাট আমি সরি চেয়ে নিচ্ছি মাধুরী, আমার কিন্তু কালারটা খুব একটা ভাল লাগেনি। এবং আমি এটা বলে দিই, দেখো যদি না বলে দিই আমার তোমার আমার কাস্টমাররা যদি খুশি না হয় তো আমার মনে হয় তোমার সেখানে মানে পরিশ্রমটা বা আমাকেই যে তুমি পাঠাচ্ছ কুরিয়ার টুরিয়ার করে করে এটা বৃথা। তো তুমি আর একটু কিছু চটকদার কিছু পাঠাতে পারো, নতুন কোনো কালেকশন থাকলে মাধুরী পাঠাতে পারো। বাই the way, এখনো অনেক কিছু আসছে, পুজো টুজো আসছে, তোমরা অনেকে হয়তো অনেক কিছু বানাও, যে যা বানাও আমাকে মানে পাঠাতে পারো, I can promote, আমি প্রমোশন করে দিতে পারি। আর দ্বিতীয়ত পুজো নিয়ে তো অনেকেরই অনেক প্ল্যান, আর সত্যি কথা বলতে আনন্দের কথা, আর সামনের মাসের একুশ, এই আজকের একুশ, সামনের একুশে কিন্তু মহালয়া। আর আমি এবছর মানে আমি প্রতিবারই তোমরা জানো যে আমি একজন প্রফেশনাল ভয়েস ওভার আর্টিস্ট, তো গড গ্রেস আমি এবছরও অনেক মহালয়াতে মানে আমি সারা বছর ধরে বিভিন্ন স্টোরি টেলিং, তারপরে ওই ভয়েসের কাজ করি, তো আমি এবছরও বেশ কিছু মহালয়াতে কাজ করার সুযোগ পেয়েছি। আমার খুব কাছের তারা, হয়তো দেখো সবসময় যে পারফরমেন্স মানে সেটা আমাকে কোনো বড় কোনো চ্যানেলে গিয়ে করতে হবে সেটা না। আমি মনে করি যেখানে অনেক মানুষ ইন্টারাক্ট করতে পারছে, অনেক মানুষ দেখছেন, সেটাই তো আসল না। ওই তো একটা দেখলাম তো রিসেন্টলি, বেশ কয়েক সপ্তাহ আগেরই ঘটনা, একটা জনপ্রিয় নাচের শোতে সে কি হলো, ওইটাই যদি আমি আমার পাড়ার মঞ্চে করতাম সেটাকে তো মানুষ ভালোভাবে নিত না। তো কাজটা আসল, কোথায় করছো সেটা আসল না, কটা মানুষ তোমাকে ভালোবাসলো সেটাই আসল। তাহলে আজকে দশটা বাজে, তোমরা অনেকেই ডিনার করবে, আমার তো ডিনার হয়ে গেছে। আমি চেষ্টা করি সাড়ে আটটা নটার মধ্যেখানে ডিনারটা সেরে ফেলার। তো আমি ক্লাস টাস করিয়ে এসেই আমি ডিনার করে লাইভে বসলাম। আবার আমি নেক্সট সানডে লাইভে আসবো, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো। Tata, good night.